বিএসএফের তৎপরতায় বাংলাদেশে দুষ্কৃতীদের হাতে দখল হওয়া জমি ফেরত পেল এক ভারতীয় কৃষক। অভিযোগ, বাংলাদেশি দুষ্কৃতীরা দীর্ঘ ন বছর ধরে দখল করে রেখেছিল তার চাষের জমি। শেষ পর্যন্ত উদ্ধার করে দিয়েছে বিএসএফ। Jalpaiguri সদর ব্লকের ভারত bangladesh সীমান্ত এলাকায় থাকা বেরুবাড়ি গ্রামে এক কৃষকের জমি দখল হয়েছিল প্রায় ন বছর ধরে। বিএসএফের ভরত বিওপির অধীনে ঝাকুয়াপাড়ায় প্রায় সাড়ে তিন বিঘা জমিতে চাষাবাস করে সংসার চলত তার। দু হাজার পনেরো সালে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু হয়। তাদের বসত ভিটা এবং চাষের জমি চলে যায় কাঁটাতারের ওপারে। বাধ্য হয়ে পরিবার নিয়ে এলাকা ছেড়ে নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের নতুন বন্দর এলাকায় এসে বসবাস শুরু করেন তারা। আচমকাই একদিন দেখেন তাদের জমিতে অন্য লোক চাষ করছে। খোঁজ নিয়ে জানতে পারা যায় এরা বাংলাদেশের পঞ্চগড় জেলার প্রধানপাড়া এলাকার বাসিন্দা। বিষয়টি তারা সেই সময় দায়িত্বে থাকা বিএসএফ কর্তাদের জানান, কিন্তু তখন কোনো লাভ হয়নি বলে অভিযোগ। চলতি বছরে ফের বিষয়টি তারা বিএসএফের তিরানব্বই নম্বর ব্যাটালিয়নের কমান্ডারের কাছে অভিযোগ আকারে জানান। অভিযোগ পেয়ে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেন পাঠিয়ে দেন স্থানীয় কমান্ডার। ওপর থেকে গ্রাউন্ড রিপোর্ট তৈরির নির্দেশ আসে। নির্দেশ পেয়ে বাংলাদেশের উত্তাল অবস্থার মধ্যেও ওই এলাকা পরিদর্শন করেন বিএসএফ আধিকারিকেরা। এরপর রিপোর্ট পাঠানো হয়। এরপরই বিএসএফের পক্ষ থেকে bangladesh সরকারকে প্রোটেস্ট নোট দেওয়া হয়। সম্প্রতি ওই জমিতে ভারত বাংলাদেশের আধিকারিকেরা যৌথ সমীক্ষা চালায়। গায়ের জোরে দখল হওয়া প্রায় সাড়ে তিন বিঘা জমি অবশেষে উদ্ধার হয়।
তারবান্দির ওপারে ছিল আমাদের বাড়ি। যখন তারবান্দি শুরু হয় তারপরে আমরা ভিতরের দিকে চলে আসি, মালকানিতে বাড়ি করি। করার পর দুই তিন বছর জমি চাষাবাদ করি, তারপরে যাওয়ার অসুবিধা হয়, তার জন্য চাষাবাদ বন্ধ থাকে। পরে ওরা তিন বিঘা জায়গা বাংলাদেশি দুষ্কৃতীরা দখল করে নেয়। তখন বিএসএফ আধিকারিকদের আমরা অভিযোগ করি, ফিল্ডে গিয়ে তদন্ত করলো যে না, ঠিকই দেখা যায় bangladesh দখল করে আছে। তারপর ওনারা কারবাই শুরু করেন। ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি মিলে ফ্ল্যাগ মিটিং হয় এবং ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে ফয়সালাতে জমি রিটার্ন হয়।
শিলিগুড়ি আর কলকাতার থেকে বড় অফিসার আসছে, আর bangladesh থেকেও আসছে, ওদের ঢাকা শহর থেকে, পঞ্চগড় শহর থেকে আইসে দুই দেশ মিলে বিএসএফরা আমাদের একটু সহযোগিতা করছে।
হুম।
করার পরে ওই জমিটা সার্ভেয়ার হয়েছে।
আচ্ছা।
সার্ভেয়ার হওয়ার পরে এখন তো জমিটা ওরা মানে ছেড়ে দিচ্ছে, এখনো আমাদের দখলে এখনো আসে নাই, আমরা চাষাবাদ এখনো করি নাই। আর ওরা এখন বলছে যে একটু আবাদ করছে, আলু চাষ লাগাইছে, বলছে ওইটা করলে পরে আমরা ছেড়ে দেবো জমি, আপনাদের জমিটা। এখন ওরা ছেড়ে দেবে। এর মধ্যে আমরা কিন্তু খুব কষ্ট করেছি, কাজটা হয়েছে। এখন আমরা এখন জমিটা যদি ফিরে পাই, ওর মধ্যে একটু মানে চলতে পারবো ভালো। জমি জায়গা আমাদের তো কৃষির উপরে চলতে হয়।
সাহেবের এই উদ্যোগকে কি বলবেন?
অনেকেই ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত যে সাহেবটা আমাদের জন্য করছেন। আমাদের ওইখানে জমি ছিল, কাঁটাতারের বেড়া হয়েছে, হওয়ার পর তখন হয়তো আমরা এইদিকে চলে আসছি।
হুম।
এইদিকে আসার পরে আমরা কিছুদিন ওইদিকে যাই নাই।
যাওয়ার মানে কাঁটাতারে বেড়া হওয়ার পরেও চাষাবাদ করেছি, করার পরে যখন চলে আসছি তারপরে আমরা ওইখানে যাই নাই, একটু দূরত্বটা বেশি, আমরা চা বাগান ওইখানে অল্প লাগাইছিলাম।
হুম।
তখন টাকার দরকার, আমার বর বাইরে চলে গেল। তখন বাইরে থেকে দুই তিন বছর পরে আসছে, আসার পরে দেখে যে আমাদের জমিটা বাংলাদেশের লোকেরা আর কি আর চাষাবাদ করে। তখন আমরা বলছি, হ্যাঁ দখল করে নিল যে আমরা যাই নাই।
মানে দখল করে নিল আপনাদের?
তখন আমরা বলছি, তখন বলে যে ওগুলা ওদের জমি।
হুম। হ্যাঁ।
তখন আমরা বিএসএফ কে বলছি, তখন বিএসএফ ও বলছে, তাও তবু ওরা ছাড়ে নাই।
হুম।
ওগুলা না ছাড়ার পরে অনেক কয় বছর চলে গেল, তখন দেখতেছি ওরা ছাড়তেছে না।
তা আপনারা এমনি আবেদন টাবেদন করেননি তখন?
হ্যাঁ, অনেক জায়গা আবেদন করেছি বিএসএফ দের, মানে ওই যে কোম্পানি কমান্ডার সাহেব টাহেব আছে ওদের কাছে বলছি।
হুম। হুম।
এখন জমিটা চলে গেছে আমাদের, তো এখন আমার হাজবেন্ড কিছুদিন পরে অসুস্থ হলো, কিডনির সমস্যা ওর দুই হাজার উনিশ সাল থেকে।
হুম।
তো এখন আমাদের টাকা পয়সা দরকার, জমিটা ওরা নিয়ে নিছে। এখন আমাদের পরিস্থিতি অনেক খারাপ, সংসার এখন চলতেও কষ্ট, ছেলে দুইটাও ছোট।
হুম।
তারপরে এখন ওদেরকে সাহেবকে বলতেছি, বলতে বলতে অনেক দিন চলে গেল।
হুম।
চলে যাওয়ার পরে এই কিছুদিন গত বছর একটা নতুন সাহেব আসছিল, ওনাকেও মাসফেরেশন করা হয়েছে।
হুম।
ওনাকে করার পরে তারপর উনি হয়তো একটু বলছেন, বুঝেছেন আমার হাজবেন্ডও অসুখ, তখন উনি একটু গুরুত্ব দিয়ে কাজটা করেছেন।